আসসালামু আলাইকুম সবাইকে, আমি নাব্বির ইতালির পাদোভা থেকে বলছি। যারা করোনায় আক্রান্ত হয়েছিলেন, পরবর্তীতে হসপিটালে ভর্তি ছিলেন বা হোম কোয়ারেন্টাইনে ছিলেন, তাদের জন্য অর্থনৈতিক সাহায্য আসছে শর্ত সাপেক্ষে। আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আলোচনা শুরু করার আগে আমি আপনাদেরকে সাজেস্ট করব আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। চ্যানেলের নাম হচ্ছে নাব্বিরস ইউটিউব। যারা আমাকে রেগুলার ফলো করেন তারা জানেন আমি বিভিন্ন বিষয়ে আপডেট দিয়ে থাকি। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো ফলো করতে পারবেন ইনশাআল্লাহ। তো চলে যাওয়া যাক আজকে আলোচনার মূল বিষয়বস্তুতে। যেই ভাতাটা দেওয়া হচ্ছে এটা হচ্ছে ফোন্দুইস থেকে। তো এটা দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটি হলো যারা হসপিটালে ভর্তি ছিলেন, আরেকটি হলো যারা হোম কোয়ারেন্টাইনে ছিলেন। তো আমরা একটি একটি করে দেখবো ইনশাআল্লাহ, এবং দেখবো কি কি শর্ত আছে এবং কি কি ডকুমেন্ট প্রদান করতে হবে। তো বরাবরের মতোই আমি প্রথমে ইতালিয়ান ভাষা পড়বো, দেন আমি এটাকে বাংলা করবো ইনশাআল্লাহ। INDENNITÀ GIORNALIERA per ricovero in caso di positività al Covid-19. In caso di ricovero presso le strutture pubbliche individuate per il trattamento del virus dal Ministero, l'iscritto avrà diritto a un'indennità di 40 euro per ogni notte di ricovero per un periodo non superiore a 50 giorni all'anno. এটা হলো বেসিক্যালি যারা পাবলিক হসপিটালে, পাবলিক স্ট্রাকচারগুলোতে ভর্তি ছিলেন, প্রত্যেক রাত অতিবাহিত করার জন্য 40 ইউরো করে একটা ভাতা দেওয়া হবে। এটা সর্বোচ্চ 50 দিনের জন্য দেওয়া হবে বাৎসরিক। Si specifica la giornata di ingresso e dimissione costituiscono un'unica giornata ai fini della corresponsione della diaria. যেদিন আপনি ভর্তি হয়েছেন এবং যেদিন আপনাকে ডিসচার্জ করেছে, দুইটা একটা দিন কাউন্ট হবে। Per il riconoscimento dell'indennità sarà necessario inviare a mezzo posta modulo di richiesta di rimborso debitamente compilato e sottoscritto. যে ফর্মটা আছে ফর্মটাকে পূরণ করে এটা সাইন করে পাঠাতে হবে। এরই সাথে সাথে lettera di dimissione ospedaliera dalla quale si dovrà evincere la positività al Covid-19। যে হসপিটাল থেকে আপনাকে যে ডিসচার্জ লেটারটা দেওয়া হয়েছে, lettera di dimissione, এখানে অবশ্যই উল্লেখ থাকতে হবে যে আপনি করোনা আক্রান্ত ছিলেন এবং করোনা আক্রান্ত থাকার কারণে আপনি হসপিটালে ভর্তি হয়ে সেবা গ্রহণ করেছেন। Esito positivo del tampone rilasciato dalle autorità competenti e il numero di notti di ricovero, এবং অবশ্যই আপনার যে তাম্পোনটা করেছেন যেটা রেজাল্ট এসেছিল পজিটিভ, যার পরবর্তীতে আপনি ভর্তি হয়েছিলেন এবং আপনি কত রাত হসপিটালে অতিবাহিত করেছেন তার একটা এস্টিমেট থাকবে। Nel caso in cui sulla lettera di dimissione non fosse indicata la positività al Covid-19 o espressamente indicato ricovero per Covid-19, sarà necessario inviare copia conforme all'originale della cartella clinica o ulteriore documentazione dalla quale si evince la positività al virus.
যারা হসপিটালে ভর্তি হয়েছিলেন কখনো, পরবর্তী যখন ডিসচার্জ করা হয়েছে তখন নিশ্চয়ই আপনারা দেখেছেন যে সব ধরনের ডিসচার্জ লেটারে উল্লেখ থাকে না কি কারণে আপনি ভর্তি ছিলেন। ওকে, তো বেসিক্যালি এটা হলো তাদের জন্য, যদি ডিসচার্জ লেটারে উল্লেখ না করা থাকে তো সেক্ষেত্রে আপনাদের যখন আপনারা ভর্তি ছিলেন যে সময় যে সেবাগুলি পেয়েছেন, I mean কি কারণে ভর্তি ছিলেন, কি কি ওষুধ আপনারা সেবন করেছেন, কতদিন ভর্তি ছিলেন, যেটাকে আমরা বলে থাকি কার্তেলা ক্লিনিকা, যেটা আমাদের সকল ধরনের ইনফরমেশন থাকে। তো এই কার্তেলা ক্লিনিকার একটা কপি সেন্ড করতে হবে প্রমাণ স্বরূপ যে আপনি আসলেই করোনা আক্রান্ত ছিলেন এবং করোনার কারণেই আপনি হসপিটালে ভর্তি ছিলেন। তো এটা হলো যারা হসপিটালে ভর্তি ছিল। এবং এখন দেখা যাক যারা বাসায় ছিল, I mean home কোয়ারেন্টাইনে ছিল, তাদের জন্য কি করণীয়। Qualora, secondo le prescrizioni dei sanitari, con attuazione delle disposizioni in esso contenute, si renda necessario un periodo di isolamento domiciliare a seguito di positività al virus, iscritto avrà diritto a un'indennità di 40 euro al giorno per ogni giorno di permanenza presso il proprio domicilio, per un periodo non superiore a 14 giorni all'anno. যে আপনারা নিশ্চয়ই জানেন যে যারা হোম কোয়ারেন্টাইনে ছিলেন তারা অবশ্যই 14 দিন অতিবাহিত করেছেন। তো এখানেও সেম, আপনাকে 40 ইউরো করে দেওয়া হবে সর্বোচ্চ 14 দিনের জন্য বাৎসরিকভাবে। কি কি ডকুমেন্ট আপনাকে সেন্ড করতে হবে? প্রথমত যে মডুলোটা আছে এই অ্যাপ্লিকেশন করার জন্য, ওই মডুলোটাকে আপনাকে পূরণ করে সাইন করে সেন্ড করতে হবে। এরই সাথে আপনাকে referto del tampone che attesti la positività al Covid-19 rilasciato dalle autorità competenti, যে আপনি যে তাম্পনে করেছেন, তাম্পনে যে রেজাল্ট এসেছিল পজিটিভ, সেটাও আপনাকে মডুলের সাথে সেন্ড করতে হবে। এটা বেসিক্যালি আমি যতটুকু জানি, যারা 29শে নভেম্বর 2020-এর আগে হেলথ ইন্স্যুরেন্স করেছে কয়েকটা ইন্স্যুরেন্স কোম্পানির সাথে, তাদের জন্য এটা প্রযোজ্য। আর যারা বিভিন্ন কোম্পানি, ফ্যাক্টরি বা রেস্টুরেন্টে কাজ করেন, I mean ডিপেন্ডেন্টে, তারা মালিকের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন, কারণ অনেক সময় কোম্পানি থেকে ইন্স্যুরেন্স করা থাকে প্রত্যেকটি ওয়ার্কারের জন্য। তো সেই ক্ষেত্রে যদি এরকম কোনো ইন্স্যুরেন্স থাকে তাহলে অবশ্যই আপনারা এই বেনিফিটটা পেতে পারেন। আর যারা ব্যক্তিগতভাবে কখনো হেলথ ইন্স্যুরেন্স করেছেন তারা ইন্স্যুরেন্স কোম্পানির সাথে যোগাযোগ করতে পারেন। এটি একটি ফোন্দোইস থেকে একটা ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে, এটি কয়েকটি ইন্স্যুরেন্স কোম্পানির সম্মেলনে এই ভাতাটি প্রদান করা হচ্ছে। আশা করি বিষয়বস্তু ক্লিয়ার। আমি আপনাদেরকে আবার সাজেস্ট করব আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। আমার চ্যানেলে বিভিন্ন বিষয় আপডেটের পাশাপাশি ভাষা শিক্ষার কোর্স চালু আছে, ইনশাল্লাহ আপনারা সাবস্ক্রাইব করে কোর্সগুলো ফলো করতে পারবেন। আজকে এই পর্যন্ত রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।